আসসালামু আলাইকুম। episode এইটে শুরু হয় episode সেভেনের শেষ দৃশ্য থেকে। উনহো সিওলকে বলে, আমাদের ডেট করা উচিত, তোমাকে দেখলেই আমার হার্টবিট ফাস্ট হয়ে যায়। সিওল তার কথা শুনে শকড হয়ে যায়, বলে তুমি এইসব কি বলছো? উনহো বলে, হ্যাঁ, এতে সমস্যা কি, আর তুমি দেখতেও অনেক হ্যান্ডসাম, তাই আমি তোমাকে ডেট করতেই পারি। আর এই দুনিয়াতে আমি অনেক বছর ধরে বেঁচে আছি, তাই সব ধরনের জিনিস ট্রাই করেছি, শুধু কাউকে ডেট করা ছাড়া। কারণ আমি ভাবতাম আমি কাউকে ভালোবাসলে আমিও মানুষ হয়ে যাব আমার ফ্রেন্ডের মতো, কিন্তু এখন যখন আমি মানুষ হয়ে গেছি তাহলে আমি তোমাকে ডেট করতেই পারি, যতদিন আবার নিজের শক্তি ফিরে না পাই। সিওল বলে, তুমি আমাকে পছন্দ করো? উনহো বলে, আরে না, কি বলছো, আমি তো এমনিই তোমাকে ডেট করতে চাই, কেন এতে তোমার কোনো সমস্যা আছে? সিওল বলে, হ্যাঁ, কেন থাকবে না, তুমি যখন আমাকে পছন্দই করো না তাহলে আমরা ডেট কেন করব? উনহো তখন তাকে জোর করে বলে, তোমাকে আমাকে ডেট করতেই হবে, আর আমরা সারা জীবনের জন্য তো আর ডেট করব না, ততদিন করব যতদিন আবারও সব আগের মতো না হয়ে যায়, আর তুমি যদি তোমার আগের লাইফে ফিরে যেতে চাও তাহলে আমাকে ডেট করতেই হবে। অর্থাৎ উনহো এখানে জোর করে সিওলকে তার বয়ফ্রেন্ড বানিয়ে নেয়। পরের দিন যখন সিওল ঘুম থেকে জেগে ওঠে তখন সে তার সাথে উনহোকে শুয়ে থাকতে দেখে ভয় পেয়ে যায়। সিওল বলে, তুমি এখানে কি করছো? উনহো তাকে বেবি বলে ডাকে আর বলে, আমি তো তোমার সাথে ঘুমাতে চেয়েছিলাম। সিওল বলে, এসব কেন করছো, এইরকম করো না। এরপর তারা একসাথে বসে খাবার খাচ্ছিল। উনহো হা করে বলে, আগে আমাকে নিজের হাতে খাইয়ে দাও। সিওল তাকে খাওয়ায়। এরপর উনহো বলে, আমি তোমাকে খাওয়াবো। সিওল তার কাজকর্ম দেখে অবাক হতে থাকে। উনহো তারপর সিওলকে বলে, আমি কি তোমার হাত ধরতে পারি? এটা শুনে সিওলের গলায় খাবার আটকে যায়। উনহো পানির গ্লাস তুলে নিয়ে বলে, হাত ধরতে না দিলে পানি দিব না। তাই জন্য সিওল তার হাত উনহোকে দেয়। উনহো তারপর তাকে পানি দেয়। এরপর উনহো বলে, আজকের কাজ শেষ করে আমরা ডেটে যাব, ঠিক আছে? সিওল উনহোকে দেখতে থাকে। তারপর তার হাত ছাড়িয়ে নিয়ে বলে, আজকে আমরা কি ভালো কাজ করব? উনহো বলে, আজকেও আমরা বৃদ্ধাশ্রমে যাব, আর এইভাবে বেশি বেশি ভালো কাজ করতে হবে। তারপর উনহো বলে, আমি ওই বৃদ্ধ লোকটার সাথেও কথা বলতে চাই, সে আমার ক্লায়েন্ট ছিল, কিন্তু আমি তার সাথে কি করেছি এটা আমার মনে নেই, হয়তো তার সাথে কথা বললে জানতে পারবো। সিন চেঞ্জ হলে দেখি তারা বৃদ্ধাশ্রমের প্রতিটি রুমের বেডশিট চেঞ্জ করছে। তারা সব রুমেই সে লোককে খোঁজে, কিন্তু তাকে খুঁজে পায় না। তখন সিওল সবার লিস্ট চেক করলে দেখে সেই মানুষের নাম লিস্টেই নেই। তারপর তারা একটা ওয়ার্কারকে জিজ্ঞাসা করে ওই লোকটার ব্যাপারে। তখন মহিলাটি বলে, ওই লোকটি কাল রাতেই মারা গেছে। এটা শুনে উনহো এবং সিওল অবাক হয়ে যায়। সিন চেঞ্জ হলে আমরা দো সিওলকে দেখি। সে যেখানেই যাচ্ছিল, যাদের সে মেরেছে সেই লোকগুলোর আত্মাও তার সাথেই যাচ্ছিল। আমরা দেখি দোচিওলের শরীর অনেক বেশি খারাপ হয়ে যায়। সে কাঁচতে কাঁচতে নিচে পড়ে যায় এবং তার রক্ত বমি হতে শুরু করে। ওই সব আত্মাগুলো তাকে ঘিরে ধরেছিল। অন্যদিকে সিওল এবং উনহো ওই বৃদ্ধ লোকটির ফিউনারেলে আসে। এখানে উনহো ওই বৃদ্ধ লোকের ছেলেকে বলে, আমি ওনার সাথে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই উনি মারা গেলেন, তো আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। তারপর তাদের একসাথে বসে কথা বলতে দেখি। উনহো তাদের ফ্যামিলি হিস্ট্রি জিজ্ঞাসা করলে বৃদ্ধ লোকটির ছেলে বউ বলে, আমি যবে থেকে এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি আমি তাদের গরিবই দেখেছি। তখন ছেলেটি বলে, কিন্তু আগে আমাদের অবস্থা এমন ছিল না, আমি যখন ছোট ছিলাম তখন আমরাও অনেক বড় লোক ছিলাম। তখন অতীতের কিছু সিন দেখানো হয়। অতীতে বৃদ্ধ লোকটি মেডিসিন বানানোর কাজ করত। তার কাজ দেখে একজন বিজনেসম্যান তার থেকে মেডিসিনগুলো কিনতে চাইছিল।
কিন্তু সে মানা করে দিয়েছিল। তখন লোকটি তাকে দশ গুণ টাকা দিতে চাইলেও সে রাজি হয়েছিল না এবং পরে ক্লিনিক্যাল টেস্টের ট্রায়ালে তা ফেল হয়ে যায় এবং এরপর তিনি দেউলিয়া হয়ে যায়। ছেলেটি বলে, সেদিন আমার বাবা যদি মেডিসিনগুলো ওই লোককে বেচে দিত তাহলে আমাদের অবস্থা এরকম হতো না। সিওল বলে, কেন, তার সাথে কি কোনো স্ক্যাম হয়েছিল? তখন ছেলেটি বলে, আমি বেশি কিছু জানি না, আমার মা বলেছিল বাবা এক নতুন ধরনের মেডিসিন বানাতে চেয়েছিল, কিন্তু তিনি একটা ফালতু প্রজেক্টে নিজের সব টাকা ইনভেস্ট করেছিল এবং পরে দেউলিয়া হয়ে গিয়েছিল। আমি আর বেশি কিছু জানি না, কারণ বাবা এই ব্যাপারে কখনো কথা বলেনি। তখন একটা স্টাফ এসে বৃদ্ধ লোকটির ছেলেকে বলে, আপনারা কেমন কফিন নিতে চান? ছেলেটি বলে, আমাদের কাছে বেশি টাকা নেই, তাই সব থেকে সস্তাটাই দিন। উনহো বাইরে এসে সিওলকে বলে, লোকটি আমার ক্লায়েন্ট ছিল না, কিন্তু তার সাথে যা হয়েছে সব আমার জন্যই হয়েছে। তুমি কি ভালো কোনো কফিন কেনার জন্য তাদেরকে কিছু টাকা দিতে পারবে? সিওল বলে, আমার কাছে বেশি টাকা নেই। উনহো বলে, যা আছে তাই দিয়ে এসো। সিওল বলে, তাহলে আমরা চলবো কিভাবে? উনহো বলে, বেশি কথা বলো না, আমি যা বলছি তাই করো। এরপর উনহো বাইরে চলে আসলে তার সামনে গিয়মহ আসে এবং বলে, তুমি কি করেছো যার জন্য আমার স্পিরিচুয়াল পাওয়ার একটু বেড়ে গেছে? হ্যাঁ, খুব বেশি বাড়েনি, কিন্তু একটু বেড়ে গেছে। তখন সিওল আসে এবং বলে, আমি টাকা দিয়ে দিয়েছি। উনহো বুঝতে পারে বৃদ্ধ লোকটিকে সাহায্য করার জন্য তার স্পিরিচুয়াল পাওয়ার বেড়ে গেছে, অর্থাৎ এইরকম কাজেই তাদের করতে হবে। এরপর দেখি তারা একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আসে। এই কোম্পানি আগে এত বড় ছিল না, কিন্তু এখন খুব সুপরিচিত। আর এই কোম্পানির চেয়ারম্যান সে লোক ছিল যে ওই বৃদ্ধ লোকটির আবিষ্কৃত মেডিসিন কিনতে চেয়েছিল, কিন্তু লোকটি তাকে দিয়েছিল না। তখন আমরা আসল সত্যি দেখি, লোকটি তাকে মেডিসিন দিতে মানা করেছিল দেখে চেয়ারম্যান উনহোর কাছে গিয়েছিল। সে উনহোর ক্লায়েন্ট ছিল, আর তার কথায় উনহো তার পাওয়ার ব্যবহার করে বৃদ্ধ লোকটিকে মেডিসিনগুলো দিতে বাধ্য করেছিল। পরে ওই লোকটি তাকে আর কোনো টাকা দিয়েছিল না, এই জন্যই সে দেউলিয়া হয়ে গিয়েছিল। এরপর একটা লোক এসে উনহোকে বলে, আপনারা কার সাথে দেখা করতে চান? তখন গিয়মহো তার উপর জাদু করে এবং চেয়ারম্যান কোথায় এটা শুনে নেয়। চেয়ারম্যান গল্ফ খেলে ফিরে যাচ্ছিল, তখন তার সামনে সে গিয়মহোকে দেখতে পায়। তারপর সে ভ্যানিশ হয়ে যায়। এরপর সে উনহোকে দেখে চিনতে পারে। উনহো তাকে বৃদ্ধ লোকটির মৃত্যুর ব্যাপারে বলে। উনহো বলে, তোমার তাদের হেল্প করা উচিত, তুমি একটা বিল্ডিং বানাচ্ছ না, এটা তার পরিবারকে দিয়ে দাও। চেয়ারম্যান বলে, আমি এমনটা কেন করব? উনহো বলে, কেন? তার জন্যই তুমি এখন এত বড় কোম্পানির মালিক। লোকটি বলে, আমি তো মেডিসিনের জন্য টাকা দিয়েছিলাম। উনহো বলে, নাটক করো না, তুমি কি করেছিলে সেটা কি ভুলে গেছো? আমি কি মনে করিয়ে দিব? তখন লোকটি বলে, তোমাকে তো আমি তোমার কাজের জন্য অনেকগুলো টাকা দিয়েছিলাম, তাহলে তুমি এখন আমার সাথে এইসব করছো কেন? তখন উনহো বলে, আপনি কি ভুলে গেছেন আমি কে? তখন সাইড থেকে গিয়মহো তার জাদু ব্যবহার করে চেয়ারম্যানের সামনে থাকা কাপলেটস ভাঙতে থাকে। তারা এইগুলো এই জন্য করছিল যাতে লোকটি ভয় পায়, আর সে তো জানে না উনহোর কাছে তার পাওয়ার নেই। এরপর তারা ফিরে যাচ্ছিল। সিওল বুঝতে পারে উনহো এতদিন যে ভুলগুলো করেছে সেগুলো যদি সে ঠিক করতে পারে তাহলেই তার শক্তি সে ফিরে পাবে। আর এই চেয়ারম্যান অনেক ভয় পেয়েছে, তাই উনহো যা বলেছে সে হয়তো সেটাই করবে। তখন গিয়মহো বলে, চলো না, সেদিন আমরা যেখানে খেতে গিয়েছিলাম আজকেও যাই। উনহো বলে, আমাদের কাছে টাকা নেই। সিওল তাকে বলে, তুমি মন খারাপ করো না, আমার কাছে টাকা আসলে আমি তোমাকে সেখানে খেতে নিয়ে যাব। উনহো বলে, তুমি টাকা কোথায় পাবে? সিওল বলে, তুমি তো বলেছিলে আমি ফুটবল খেলা ছাড়া আর কিছুই করতে পারি না, তো আমি আবারও সেটাই করব।
সিন চেঞ্জ হলে দেখি আজ সিওলের টিমদের একটা ম্যাচ আছে, কিন্তু সিওলকে ছাড়া তারা কিছুই করতে পারছিল না। বরং বিপক্ষ টিমের একটা প্লেয়ারের তারা ফ্যান ছিল, তাই তারা গিয়ে অটোগ্রাফ নিতে থাকে। তাদের কোচ এগুলো দেখে তাদের ওপর অনেক বেশি রেগে যায় এবং তাদের ওপর চিল্লাতে শুরু করে। কোচ বলে, অ্যাটাক না করলে অন্তত ডিফেন্স করার তো চেষ্টা করো, যাতে তারাও গোল না করতে পারে, এতে যদি তাও একটু লাভ হয়। কিন্তু তাও তারা ভালো খেলতে পারছিল না। তখন সিওল সেখানে আসে। কোচ তাকে দেখে অবাক হয়ে যায়। সিওল বলে, আপনি তো আমাকে বললেন আমি একাডেমিতে ফিরে আসতে পারি, এখন আমি এই ম্যাচ খেলতে চাই। এখানে গিয়মহো এবং উনহো এসেও বসে। এরপর সিওলকে আমরা খেলতে দেখি, সে অনেক ভালো করে খেলে। অন্যদিকে আমরা দোচিওলকে হসপিটালে দেখি, আত্মাগুলো এখনও তাকে ঘিরে ধরেছিল। তখন আমরা দেখি কিছুদিন আগে সে যে সামানকে মেরেছিল সেই সামান তাকে বলেছিল, তুমি এইসব করছো, একদিন নিজের কর্মফল তোমাকে অবশ্যই ভোগ করতে হবে। তখন লিওন তার কাছে আসে এবং বলে, তোমাকে অনেক কষ্টে খুঁজে পেলাম। অন্যদিকে আমরা দেখি সিওল অনেক ভালো করে খেলে গোল করে এবং এই ম্যাচ জিতে যায়। তার কোচ অনেক বেশি খুশি হয়ে যায়। গিয়মহো এবং উনহো খুশিতে লাফাতে থাকে। এরপর আমরা দেখি সিওল সবাইকে বকাঝকা করছে, কারণ তারা কেউই ঠিক মতো খেলছিল না। এখানে সিওল জানতে চায় তাদের উইকলি স্যালারি কত। তারা জানায় তারা উইকলি মান্থলি কোনো স্যালারিই পায় না, বরং প্রতিটি ম্যাচ শেষে তারা খুব সামান্য পরিমাণেই টাকা পায়। এর জন্য তাদের সবাইকে পার্ট টাইম জবও করতে হয়। এগুলো শুনে সিওল অবাক হয়ে যায় এবং তার মন খারাপ হয়ে যায়। এরপর সে উনহোর কাছে আসে। গিয়মহো এখান থেকে চলে গেছে। সিওলের মন খারাপ দেখে উনহো বলে, তোমার কি হয়েছে? তখন সিওল তাকে সব বলে। তখন উনহো বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য টাকা ইনকাম করব। এরপর উনহো বলে, আজ রাতে আমরা কোথায় ডেটে যাব? কিন্তু তাদের কাছে তো কোনো টাকাই ছিল না, তারা কিভাবে যাবে? তখন সেখানে সিওলের এক ফ্রেন্ড আসে, যে অনেক বড়লোক পরিবারের ছিল, তাদের একটা রেস্টুরেন্টও ছিল। তাই উনহো এবং সিওল ডিসাইড করে তারা সেখানেই যাবে। এরপর তারা রেডি হয়ে নামসান টাওয়ারে আসে। উনহো এখানে আসতে চেয়েছিল। এখানে কাপালরা এসে একটা তালায় তাদের উইশ লিখে সেটা লক করে রাখে। তখন উনহো একটা উইশ লেখে। সিওল ভাবে সে ভালো কিছু লিখবে, কিন্তু সে অদ্ভুত একটা জিনিস লেখে। তাই উনহো তার এবং সিওলের নামের মধ্যে একটা লাভ এঁকে দেয়। সিন চেঞ্জ হলে উসককে দেখি, সে তার বাসায় এসে তার বাবাকে নিচে পড়ে থাকতে দেখে। এখানে সে লিউন এবং দোচলকেও দেখে। সে বলে, তোমরা আমার বাবার সাথে কি করেছো? দোচল বলে, চিন্তা করো না, সে বেঁচে আছে। লিউন বলে, দোচল তোমার সেদিনের স্মৃতি মনে করতে সাহায্য করবে। এরপর দেখি উসক অনেক কষ্ট করে সেদিনের সবকিছু মনে করতে পারে। লিউন বলে, কি কিছু মনে পড়লো? তখন উসক তাদের সব বলে দেয় যে উনহো এখন মানুষ হয়ে গেছে। অন্যদিকে সিওল এবং উনহোকে রেস্টুরেন্টে খাবার খেতে দেখি। উনহো বলে, তোমার কি কোনো ইচ্ছা আছে যেটা তুমি ডেটে এসে করতে চেয়েছিলে? সিওল বলে, হ্যাঁ আছে, হাত ধরে হাঁটতে চাই। তারপর আমরা দেখি তারা হাত ধরে হাঁটছে এবং বাসার দিকে যাচ্ছে। উনহো এখানে বলে, আগে সিওলকে দেখলে আমার হার্টবিট ফাস্ট হয়ে যেত, কিন্তু আমরা যখন থেকে ডেট করতে শুরু করেছি এমনটা কিছুই হচ্ছে না। সিওল বলে, তুমি বলেছিলে তোমার কাজ শেষ হয়ে গেলে তুমি সবার স্মৃতি মুছে দাও, তাহলে কি আবার সবকিছু যখন ঠিক হয়ে যাবে তুমি আমার সব স্মৃতি মুছে দিবে? তখন কি আমি এই সব কিছু ভুলে যাব? উনো বলে, হ্যাঁ এটাই ঠিক। এটা শুনে সিওলের কিছুটা মন খারাপ হয়ে যায়। উনো বলে, না হলে আমরা নর্মালি বাঁচতে পারবো না। সিওল বলে, যদি আমি আগের জীবন না চাই, নর্মালি বাঁচতে না চাই? উনো তার দিকে তাকিয়ে থাকে। তখন সিওল তাকে বলে, তুমি আমাকে সব কিছু ভুলিয়ে দিবে, কিন্তু এখন তো আমি একটা জিনিস করতেই পারি, তাই না? এটা বলে সে উনোকে তার কাছে টেনে নেয় এবং তাকে কিস করে। আর episode eight এখানেই শেষ হয়ে যায়। Thanks for watching.